ওই
প্রিয় দর্শক মণ্ডলী, সবাই কেমন আছেন? আমি কিন্তু আপনাদের সামনে আবারও নতুন একটি খেলা নিয়ে হাজির হয়েছি, গ্রাম বাংলার ঐতিহ্য খেলা চোখ বেঁধে হাঁস ধরা। খেলাটি কিন্তু অনুষ্ঠিত হচ্ছে পাবনা জেলার অন্তর্গত সাথিয়া থানা ধুলার ইউনিয়নের লক্ষ্মীপুর গ্রামে। খেলাটি সবাই উপভোগ করুন এবং আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে জানাতে ভুল করবেন না। কে কোথার থেকে দেখছেন সেটাও কিন্তু আমাদেরকে জানিয়ে যাবেন। খেলাটি ধারাবাহিকভাবে দেখতে থাকুন, অবশ্যই মজা পাবেন।
তাহলে আমাদের মেধার বিকাশ ঘটবে এবং আমরা মোবাইল আসক্ত থেকে বেরিয়ে আসতে পারবো। আমাদের লক্ষ্মীপুর উত্তরপাড়া ছাত্র কল্যাণ পরিষদের আয়োজিত বার্ষিক ঈদ পরবর্তী অনুষ্ঠানে এরকম বিভিন্ন ধরনের খেলার আয়োজন করার জন্য সবাইকে আমাদের পক্ষ থেকে ধন্যবাদ।
আপেল খেলা কি শুরু হয়েছে?
এখন হাঁস পালালে সর্বনাশ খেলাটি চলছে, সবাই হাঁস খুঁজছে, চোখ বেঁধে একটা মজার খেলা।
ওই ইসলাম দালালের সিলেকশন আমার গামছা খান লিয়ায়।
কিন্তু দ্বিতীয় গ্রুপে বিজয়ী, প্রথম গ্রুপে শরীফ, দ্বিতীয় গ্রুপে মিরাজুল। আমি যদি প্র্যাকটিস করি তাহলে আমাদের মেধার বিকাশ ঘটবে এবং আমরা মোবাইল আসক্ত থেকে বেরিয়ে আসতে পারবো। আমাদের লক্ষ্মীপুর উত্তরপাড়া ছাত্র কল্যাণ পরিষদের আয়োজিত বার্ষিক ঈদ পরবর্তী অনুষ্ঠানে এরকম বিভিন্ন ধরনের খেলার আয়োজন করার জন্য সবাইকে আমাদের পক্ষ থেকে ধন্যবাদ।
আপেল খেলা কি শুরু হয়েছে?
এখন হাঁস পালালে সর্বনাশ খেলাটি চলছে, সবাই হাঁস খুঁজছে, চোখ বেঁধে একটা মজার খেলা।
ওই ইসলাম দালালের সিলেকশন আমার গামছা খান লিয়ায়।
কিন্তু দ্বিতীয় গ্রুপে বিজয়ী, প্রথম গ্রুপে শরীফ, দ্বিতীয় গ্রুপে মিরাজুল। আমি যদি প্র্যাকটিস করি তাহলে আমাদের মেধার বিকাশ ঘটবে এবং আমরা মোবাইল আসক্ত থেকে বেরিয়ে আসতে পারবো। আমাদের লক্ষ্মীপুর উত্তরপাড়া ছাত্র কল্যাণ পরিষদের আয়োজিত বার্ষিক ঈদ পরবর্তী অনুষ্ঠানে এরকম বিভিন্ন ধরনের খেলার আয়োজন করার জন্য সবাইকে আমাদের পক্ষ থেকে ধন্যবাদ।
আপেল খেলা কি শুরু হয়েছে?
এখন হাঁস পালালে সর্বনাশ খেলাটি চলছে, সবাই হাঁস খুঁজছে, চোখ বেঁধে একটা মজার খেলা।
ওই ইসলাম দালালের ছেলে আমার গামছা খান লিয়ে আয়।
কিন্তু দ্বিতীয় গ্রুপে বিজয়ী, প্রথম গ্রুপে শরীফ, দ্বিতীয় গ্রুপে মিরাজুল। আমি যদি প্র্যাকটিস করি তাহলে আমাদের মেধার বিকাশ ঘটবে এবং আমরা মোবাইল আসক্ত থেকে বেরিয়ে আসতে পারবো। আমাদের লক্ষ্মীপুর উত্তরপাড়া ছাত্র কল্যাণ পরিষদের আয়োজিত পরবর্তী অনুষ্ঠানে এরকম বিভিন্ন ধরনের খেলার আয়োজন করার জন্য সবাইকে আমাদের পক্ষ থেকে ধন্যবাদ।
খেলা কি শুরু হয়েছে?
এখন হাঁস পালানো সর্বনাশ খেলাটি চলছে, সবাই হাঁস খুঁজছে, চোখ বেঁধে একটা মজার খেলা যদি প্র্যাকটিস করে তাহলে আমাদের মেধার বিকাশ ঘটবে এবং আমরা মোবাইল আসক্ত থেকে বেরিয়ে আসতে পারবো। আমাদের লক্ষ্মীপুর উত্তরপাড়া ছাত্র কল্যাণ পরিষদের আয়োজিত পরবর্তী পরবর্তী অনুষ্ঠানে এরকম বিভিন্ন ধরনের খেলার আয়োজন করার জন্য সবাইকে আমাদের পক্ষ থেকে ধন্যবাদ।
খেলা কি শুরু হয়েছে?
এখন হাঁস পালানো সর্বনাশ খেলাটি চলছে, সবাই হাঁস খুঁজছে, চোখ বেঁধে একটা মজার খেলা।
ওই ইসলাম দালালের ছেলে আমার গামছা খান লিয়ে আয়।
কিন্তু দ্বিতীয় গ্রুপে বিজয়ী, প্রথম গ্রুপে শরীফ, দ্বিতীয় গ্রুপে মিরাজুল। আমি।
ওই ওই।